হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো চলে এসেছি সরাসরি রান্নাঘরে, বসেও পড়েছি। এখন বাজে একটা, তো খুব জোর খিদে পেয়ে গেছে। চলো কী রান্নাবান্না করেছি আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
তো চলো কী রান্নাবান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো প্রথমে ফার্স্টে দেখাই হাঁড়ি ভর্তি সাদা ভাত, আজকে উনানেই রান্না করেছি। তো হাঁড়ি ভর্তি সাদা ভাত করেছি, আজকে স্পেশাল আছে চিংড়ি, চিংড়ির ভাপা। আজকে কড়াইতে ফেলে কড়াইতে দিয়েই ভাপিয়ে নিয়েছি, আর না হলে আমরা ভাতে দিয়েই করি। তো আজকে দুর্দান্ত হয়েছিল এটা। পেঁয়াজ দিয়েছিলাম সর্ষে বাটার সঙ্গে পেঁয়াজ দিয়ে করেছি, তো সত্যি খুব সুন্দর হয়েছিল। আমরা পেঁয়াজ দিই না এমনিতে, শুধু সর্ষে বাটা দিয়ে করি। তো চলো এখানে আছে উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ দিয়েই ভেজেছি। আর আছে এখানে বেগুন, বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। এটা হচ্ছে ফেঁসা মাছ। তো বেগুন যে তরকারিতেই যাবে সেই তরকারিটার টেস্ট আলাদা রকম লেভেল চলে যায়। বেগুনের, বেগুনের নাম বেগুন হলে কী হবে, কিন্তু গুণে ভরা। তো এটা হচ্ছে ঝি পুরুলের তেতো, অল্প একটু আছে। তো আজকে দুপুরে আমাদের এই খাওয়া দাওয়া। তো চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। শুভ দুপুর।